হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to cooking and health care. কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখুন, আজ আমি পালং শাক দিয়ে মসুরি ডালের রেসিপি নিয়ে এসেছি। আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা অনেক হেলদি একটি খাবার। ডাল আমাদের প্রতিদিনই খাওয়া হয়, তবে একভাবে খেতে আর ভালো লাগে না, তাই ভিন্নভাবে রান্না করলে ডালের স্বাদটা বহুগুণে বেড়ে যায়। দেখুন, এর জন্য নিয়েছি আমি তিনটা দেশি পেঁয়াজ, দুইটা রসুন কোয়া করে, পাঁচটা কাঁচামরিচ, চারটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা আর অল্প ফোড়ন, এক আটি পালং শাক আর আড়াইশো গ্রাম মসুরের ডাল। এখন ডালগুলোকে আমি পাতিলে ঢেলে দিব এটাকে সেদ্ধ করার জন্য। এখন ঢেলে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, প্রায় এক চামচ হলুদের গুঁড়া। এখানে কোনো মরিচের গুঁড়া আমি ইউজ করব না, কারণ কাঁচামরিচ শুকনো মরিচ এগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন এতে পানি দিয়ে দিব তিন মগ পরিমাণ। আর এটাকে সেদ্ধর জন্য আমি বসিয়ে দেব চুলায়। দেখুন, এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন, আমি চুলায় বসিয়েছি। এখন বলক হয়ে গেছে, প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢেলে দিচ্ছি পালং শাকগুলো। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং টুকরো টুকরো করে কেটেছি। আর পালং শাক অনেক উপকারী খাবার। আর দেখুন, দিয়ে দিচ্ছি সাথে কাঁচামরিচ। আপনারা এই খাবারটা অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন। আর দেখুন, এখন বলক এসে গেছে, ভালোভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে সাথে। এখন আমি প্যান বসিয়ে দিব এটাকে বাগার দেওয়ার জন্য। এখানে পঞ্চাশ গ্রাম আমি তেল দিয়েছি, রেগুলার সয়াবিন তেল। আর দিয়ে দিচ্ছি ফোড়ন। আর এখানে দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এগুলোকে আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব রসুন আর পেঁয়াজ। এখন রসুন পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে দেব।
দেখুন এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, যে পর্যন্ত বাদামি কালারটা না আসে ওই পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে দেব। এই তো দেখুন এসে গেছে বাদামি কালার। এখন আমি ডালটা এর ভিতরে ঢেলে দিব। দেখুন ডালটা ঢেলে দিচ্ছি। দেখুন ঢালা হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন ডাল আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ডাল বাগারের পর একটু ঢেকে দিতে হয়, কারণ এটার ঘ্রাণটা যেন না চলে যায়।
ডালটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিয়েছি। আর পালং শাক অনেক উপকারী, আপনারা সবাই জানেন। আর এই উপকারী খাবারটা অবশ্যই রান্না করে খাবেন।
শাকে আছে vitamin A, vitamin C, vitamin E, vitamin K, calcium, iron, potassium, আর আছে প্রচুর পরিমাণে আমিষ।
আর ডাল একভাবে খেতে ভালো লাগে না, আমরা সবাই জানি। ভিন্নভাবে একটু রান্না করলে ডালের স্বাদটা একটু বেড়ে যায়। এখন পরিবেশনের জন্য রেডি করব। দেখুন মাশাআল্লাহ কতটা চমৎকার লাগছে। আপনারা এভাবে অবশ্যই রান্না করে খাবেন। আর সাথে নিয়েছি শুকনো মরিচ, আর সাথে দিচ্ছি কিছু গাজর কুচি। খাবারের স্বাদটা আরও একটু বেড়ে যাবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন তারা subscribe করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আবার আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।